প্রসঙ্গত, সংশোধিত ওয়াকফ আইনের বিরুদ্ধে আন্দোলনের আবহে গত শুক্রবার অশান্তি ছড়িয়ে পড়েছিল মুর্শিদাবাদের জঙ্গিপুর, সুতি, সামসেরগঞ্জ সহ কিছু অঞ্চলে। সেই গোলমালের জেরে ওই অঞ্চলের বহু মানুষ ঘরছাড়া। এই পরিস্থিতির মধ্যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নেতাজি ইন্ডোরে ইমামদের সভা। এই নিয়ে রাজ্য বিজেপির রাজ্যসভার সাংসদ তথা বিজেপির মুখপাত্র samik bhattacharya বলেন, যারা আক্রমণ করলো এবং যারা বিভিন্ন সময় মুখ্যমন্ত্রীকেও হুমকি দেয়, মুখ্যমন্ত্রী তাদের নিয়ে সভা করছেন।
যেখানে দাঁড়িয়ে একজন মহিলা প্রকাশ্যে বলছেন বিএসএফ কে যে আমাকে গুলি মেরে ঝাঁঝরা করে দিন, আমি আপনার হাতে মরতে চাই, কিন্তু অন্য কেউ এসে আমার সম্ভ্রম হানি করবে, এটা হতে পারে না। এই দৃশ্য দেখেছেন আগে কোনোদিন দেশে? শিক্ষক বলছে আমি 100 ছেলেকে বিনা পয়সায় পড়াই, সেই ছাত্ররা আমাকে তরোয়াল নিয়ে আক্রমণ করেছে। মুখ্যমন্ত্রী বিএসএফ কে আক্রমণ করছেন, বলছেন বিএসএফ বাইরে থেকে লোক ডেকে এনেছে, আর তারই পুলিশ, তিনি পুলিশ মন্ত্রী, তারা প্রেস কনফারেন্স করে যাদের গ্রেপ্তার করেছে তাদের বলেছে তারা সবাই স্থানীয়। তো যেখানে সম্পূর্ণভাবে হিউম্যান রাইটস এর ভায়োলেশন হয়ে গেছে, যেখানে স্থানীয় হিন্দুদের জীবন জীবিকা লুট হয়ে গেছে, যেখানে মহিলারা সম্ভ্রম বাঁচাতে শিশুপুত্রকে নিয়ে নদী পার করছে, যেখানে 5 পুরুষের ভিটে ছেড়ে একজন হিন্দিভাষী মানুষ বলছেন যে আমার এখানে আমার ঠাকুরদাদার জন্ম তো এই বাড়িতে, কিন্তু আমি ঝাড়খণ্ড চলে যাচ্ছি কারণ এখানে থাকতে পারবো না। 4 ঘন্টা ধরে পুলিশ আসেনি। সিএ এর সময় আক্রমণ করেছিল, তখন আমরা ঠেকিয়েছিলাম পুলিশকে সঙ্গে নিয়ে, এখন আর পারছি না। এই যে এক্সোডাস চলেছে, পানীয় জলে বিষ মিশিয়ে দিচ্ছে, ভয়ে মানুষ জল খেতে পারছে না, ত্রাণ দিতে দেওয়া হচ্ছে না। যে শিবির করেছে সেখানের পরিস্থিতি দেখুন, 400 পরিবার 400 পরিবার একটা গল্প তৈরি করা হয়েছে। কত মানুষ বিচ্ছিন্ন হয়ে গিয়ে বিভিন্ন জায়গায় আত্মীয়র বাড়িতে আশ্রয় নিয়েছেন, ভিন রাজ্যে চলে গেছেন, তাদের সংখ্যা কত? মুখ্যমন্ত্রী কেন যাচ্ছেন না সেইখানে? যারা আক্রমণ করলো, যারা প্রকাশ্যে বিভিন্ন সময় মুখ্যমন্ত্রীকে হুমকি দেয়, তাদের নিয়ে মুখ্যমন্ত্রী সভা করছেন।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।